চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের বিরুদ্ধে শহর বহরমপুর জুড়ে এক ধিক্কার মিছিলে সামিল হল শহর বহরমপুর শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্ট। এদিন শহর বহরমপুরের ঋত্বিক সদন থেকে শুরু হয় এই মিছিল। এই মিছিলে পা মেলায় দুশোরও অধিক সাধারণ মানুষ। এই মিছিলে পা মেলায় বহরমপুরের বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র।
ভয় ধরিয়ে দেওয়া চিন্ময়ানন্দ প্রভু, যিনি বাংলাদেশের আগুন লেগেছে, দুনিয়ার হিন্দু দুনিয়া
আমরা চাইছি যে ওকে যাতে ছেড়ে দেয়, এই যে ওকে ধরে রেখেছে সেই জন্য।
দেশের জন্য মানে যে আমাদের প্রভুজিকে ধরা হয়েছে তাদের জন্য এসেছে এখন প্রতিবাদ করতে। আমরা আছি, সবসময় আছি। আমাদের যে যিনি যা মানে দেশের জন্য যিনি এগিয়ে এসছেন তাকে তো পুলিশে ধরে নিয়ে গেছে, তাকে ছাড়ানোর জন্য কে মুক্তি দেওয়া হোক।
অবিলম্বে আমাদের যে আমাদের যে চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করা হয়েছে, ধরে রাখা হয়েছে, অবিলম্বে তার মুক্তির দাবি অবিলম্বে আমরা চাইছি। এটাই আমাদের প্রধান দাবি। চলবে, আজকে তো সবে শুরু, এরপরে যত দিন যাবে আমাদের যে দাবি সেটা যদি মেনে না হয় আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলনে নামব।
বাবুর মুক্তি চাইছি, আর চিন্ময়বাবু যেটা চান সেটা যেন হয় সেই জন্য আমরা রাস্তায় বেরিয়েছি। আর আর সব হিন্দু যেন একসাথে একত্রে থাকে সেটার চেষ্টা করা হচ্ছে।
আমি ডক্টর বিশ্বজিৎ ঘোষ, ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের সভাপতি। আজকে আমরা এই সন্ধ্যাবেলায় যে পদযাত্রা বা মিছিলের আয়োজন করেছি তার উদ্দেশ্য অনেকগুলোই, কিন্তু প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অবর্ণনীয় অত্যাচার চলছে এবং তার প্রতিহত করার জন্য, হিন্দুদের একত্রিত করার জন্য যিনি সবচেয়ে প্রথমে তার নাম আসে, তাকে যেভাবে বাংলাদেশ সরকার অন্যায়ভাবে আটক করে বিনা মানে বিচারের নামে প্রহসন করে আটকে রেখেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে একটা নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে তত্ত্বাবধায়ক একটা সরকার ঠিক তৈরি হয়নি, এটা চাপিয়ে দেওয়া হয়েছে জনগণের ওপরে।
তারা প্রথমে যেটা বলেছিল ছাত্র আন্দোলন, কিন্তু তার মূল উদ্দেশ্য কি ছিল সেটা আমরা এতদিনে বুঝে গেছি। সেটা কিছুই না, সেটা বাংলাদেশে যে কটি হিন্দু এখনো অস্তিত্ব নিয়ে বেঁচে আছে সেই হিন্দুদের বাংলাদেশ থেকে বিতাড়িত করা, যে কোনো উপায়েই তাদের উপরে সশস্ত্র আক্রমণ করা, তাদের অন্যায়ভাবে কেস দেওয়া, তাদের উপরে বাড়িতে নারী নির্যাতন করা, এসব করে যতটুকু হিন্দু এই স্বাধীনতার পরে প্রত্যেক বছর কমতে কমতে যে আট পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, তাদের বাংলা ছাড়া করে, মানে বঙ্গদেশ ছাড়া করে তাকে পুরো বাংলাদেশটাকে একটা মুসলিম কান্ট্রিতে পরিণত করা। সেই উদ্দেশ্যে প্রত্যেক বছর বিভিন্ন কারণে তাদের হিন্দুদের অত্যাচার হয়, কিন্তু এবারে অত্যাচারটা যেন মাত্রা ছাড়া হয়ে গেছিল। সেই অবস্থায় বাংলাদেশের হিন্দুরা যখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় যখন ঘুরে দাঁড়াতে শুরু করে, সেই সময় তাদের কাছে পাথ মানে পথপ্রদর্শক হিসেবে উঠে আসেন চিন্ময় প্রভু নামক একজন সংগঠক।